হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
বোল্ড! রনির অবিশ্বাস্য ইয়র্কারে বোল্ড হয়ে গেল টাইগার সিটির বিস্ফোরক ওপেনার মাশরাফি জুনিয়র, তাও আবার ডাক মেরে শূন্য রানে।
আমি জানতাম এই ছেলেটা আউট হবে। ক্রিকেট খেলাগুলো এই ছেলেগুলোই নষ্ট করবে।
আপনি হঠাৎ ওই অফিসে যাওয়ার জন্য এত চেষ্টা করছেন কেন?
এখানে দেখেন যে ওরা যেসব দেশে একবার প্রোডাক্ট পাঠিয়েছে সেসব দেশ থেকে আর দ্বিতীয়বার তাদেরকে প্রোডাক্টের জন্য অর্ডার করা হয়নি।
ওদের এত অর্ডার নিল কে?
এই জন্যই আমাকে বের করতে হবে যে তারা আসলে ভেতরে ভেতরে ঠিক কী করছে।
তাহলে তো ওরা খুব ভয়ঙ্কর ম্যাম। আপনি এদের কাছে একা যাবেন?
তা তো যেতেই হবে। যারা ভেতরে অসৎ তারা বাইরে থেকে অনেক ভয়ঙ্কর একটা ভাব নিয়ে থাকে, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তারা ভীষণ দুর্বল। ওই দুর্বল জায়গাটাই যদি আঘাত করা যায় তাহলে তারা হুড়মুড় করে ভেঙে পড়ে। আমাকে ঠিক সেই দুর্বল জায়গাটাতে আঘাত করতে হবে। ও সুজন,
ম্যাম তাহলে আমি আসি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সুজন বল।
হ্যাঁ হ্যালো বুবু, বুবু তুমি কই এখন আইতেছো না কেন?
শোন সুজন, আমি একটা কাজে আটকা পড়ে গেছি রে। আমি এখন আর বাসা যাব না, আমি অফিস থেকে সরাসরি চেয়ারম্যান স্যারের বাসায় চলে যাব। তোরা কি রেডি হয়েছিস?
হ হ হ, আমি আর আব্বা আম্মা তো সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি, দুলাভাইও রেডি হয়েছে। হুম।
তাই নাকি? সাদিকও যাবে? না জানি আবার কি করে বসে ওখানে গিয়ে।
আহারে বুবু তুমি টেনশন করো না তো, আমি দুলাভাইয়ের উপরে খেয়াল রাখবো। আর শোনো, আয়ানও কিন্তু যাইতেছে আমগো লগে।
আর মনি, ও যাবে তো?
মনি? বুবু মনি তো এখনো বাড়িতেই আয় নাই।
কি বলিস, বিকেল হয়ে গেছে প্রায়, এখনো মনি বাসায় ফেরেনি? আহা, কোথায় যে যায় মেয়েটা আজকাল।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, ওই যে যারা যারা তো বাড়িতে থাকবো, হ্যাঁ মনি যদি আসে আমি ঠিকানাটা দিয়ে যাবো, ও আইসা সরাসরি ঠিকানায় চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা আর দেরি করিস না, রাস্তায় তো জ্যাম পড়বে বুঝিসই।
আচ্ছা ঠিক আছে বুবু, তুমি কিন্তু দেরি করো না।
মনিটা দেখতে দেখতেই বদলে গেল। ইদানিং আসলে সে দেরি করে বাড়ি ফিরছে, কোথায় যে যায় কি করে।
দর্শক, দশম ওভারের খেলা চলছে। টাইগার সিটি ক্লাব দেখে শুনে খেলছে। শুরুতে উইকেট হারালেও এখন তাদের হাতে আছে সাত উইকেট। তবে বড় রানের টার্গেট হয়তো তারা পাওয়ার বয়েজ দিতে পারবে না। আরো একটি রান, দলীয় সংগ্রহ এখন একাশি।
একাশি, একাশি, নয় ওভার তিন বলে একাশি রান, রান রেট আটের উপর আছে। বিশ ওভার খেললে একশো সত্তর। এই মাঠে একশো সত্তরে কি জেতা সম্ভব? উইকেট হাতে থাকবে কিনা? আহ,
বস, পোলাটা তো আবার আমাকে ডুবাইলো।
এই সেই কথা মনে করে দেওয়ার জন্য কি তোমাকে বারবার আসতে হবে?
আমি না আসলেও বস, আমার মাথায় একটা চিন্তা আছে। আমি একটা কথা বলবো বস?
বলো।
আমার মনে হয় এই মাশরাফি পোলাটা অন্য কারো কাছ থেকে টাকা খাইয়া।
শাট আপ, ননসেন্সের মতো কথা বলবে না, গাধা কোথাকার।
উত্তেজিত হইেন না বস, একটু মাথা ঠান্ডা করে ভাইবা দেখেন। আপনার টাকা যে খাইতে পারে সে তো অন্যদের কাছ থেকেও টাকা খাইতে পারে, মানে ডাবল এজেন্টদের মতো আর কি।
মোটেই না, মাশরাফি জুনিয়র আমার হাতের পুতুল। আমি যেভাবে নাচাতে চাই ও সেভাবে নাচবে।
কই আজকে তো নাচলো না
হ্যাঁ নাচেনি, কারণ আমি ওকে নাচতে বলিনি।
কেন?
সেটা তোমার জানার দরকার নেই।
ঠিক আছে, কিন্তু বস মনে হইতেছে যে ওরে আর নাচানোর সুযোগও পাইবেন না।
মানে?
মনিস্টার ইলেভেন দুই ম্যাচে জিততা ফাইনালে চলে গেছে, আর আমরা আজকে হারলে পাওয়ার ভয়ে যে দুই ম্যাচে জিততা ফাইনালে চলে যাব, আমাকেও আর ফাইনালে ওটা হইব না।
এই টিম সবাই দিকে আসো, গোল হও, একটা ছোট্ট মিটিং করে ফেলি, গোল হও। শোনো, আজকের খেলায় যেটা, কি ব্যাপার তুমি এখানে কি করছো? আজকে তো মাঠে অনেক রান করেছো, তোমার তো এখন রেস্ট দরকার, তুমি অনেক টায়ার্ড তাই না? তুমি এক কাজ করো, যাও এসি রুমে যাও, গিয়ে রেস্ট নাও।
স্যার, আমি রান না নিতে পারলেও আমি চাই পরের বোলিং আর ফিল্ডিংগুলো ভালো করে খেলতে।
এসব আমাকে শুনে কোনো লাভ নেই, আমি খুব ভালো করে জানি তুমি মনে মনে কি চাও। একজন ব্যাটার যখন ইচ্ছা করে মাঠে খারাপ খেলে তখন তার মনও দুর্বল থাকে, তাকে মাঠে ফিল্ডিংয়ে নামিয়ে আমি কোনো রকম ঝুঁকি নিতে চাই না।
স্যার, আজ তো আমাদের বারো নাম্বার প্লেয়ার মাঠে নেই, সোহাগ ইঞ্জুরিতে, সো আমাদের মাশরাফি জুনিয়রকে নামাতেই হবে।
সেটা আমি জানি, আমার কোনো কথা ওর কানে ঢুকবে না, তবু তুমি মিটিংয়ে থাকো।
শোনো, এই পিচ কিন্তু আগেরটার মতো না, এখানে বাউন্স আর মুভমেন্ট কিন্তু ঠিক থাকে না। আমাদের শুধু লাইন বরাবর বল করতে হবে, আর ওদের যদি আমরা ডট বল করতে পারি তাহলে ওরা টেনশনে থাকবে, তখনই মারতে যাবে আর আউট হবে। তাই আমরা একশো চুরাশি রান করেও জিততে পারি। সবাই বুঝতে পেরেছো?
Yes sir.
শোনো, রাজীব, সাদাত, ফারুক আর শামীম, তোমরা চার ওভার করে মোট ষোলো ওভার করবে। তারপরে যাবে জয়নাল আর শামীম, তোমরা বাকি আট ওভার করবে, ঠিক আছে?
Yes sir. Sir, Mashrafe junior কি তাহলে?
আহা না না, ওকে ভুলেও বল করতে দেওয়া যাবে না, ও তো জেতা খেলা হারিয়ে দেবে।
কিন্তু স্যার আমি তো
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আজকের খেলা জিতলে আমরা ফাইনাল। তোমার হাতে বল তুলে দিয়ে আমি দলকে বিপর্যয়ের দিকে নিতে পারি না। এই যাও, সবাই ফিল্ডে যাও।
মাঠে নেমে গেছে টাইগার সিটির ছেলেরা। ব্যাট করার জন্য তৈরি পাওয়ার বয়েজের দুই ওপেনার জামিল আর সিফাত। দর্শক, আজ do or die খেলা, যে জিতবে সেই ফাইনালে যাবে। আশা করি জমজমাট একটা লড়াই হবে।
এই ম্যাচ আমার দলে জিতবে শফি, তুমি লিখে রাখতে পারো।
আচ্ছা ধরলাম এই ম্যাচ আমরা জিতলাম, কিন্তু বস মাশরাফি জুনিয়র যে আপনার পঞ্চাশ লক্ষ টাকা নষ্ট করলো, এটার জন্য আপনি কোনো শাস্তি দিবেন না তারে?
অবশ্যই দেবো। কি শাস্তি দেওয়া যায় বলো তো?
আগে ওরে কিছুক্ষণ থাপড়াইতে হইব, তারপরে ঠিক মতো কানাপট্টি লাল কইরা ওদিকে হাতের কাম চলতে থাকবো, তারপর পায়ের জুতোটা খুইলা ওরে।
হয়েছে হয়েছে, ও তোমার মতো ছাগল হলে এরকম শাস্তি হয়তো দিতাম, ছাগল কোথাকার। কিন্তু এই মানে মানে এই এই ছেলে মাশরাফি জুনিয়র খুব চতুর এবং সৎ, ভেরি অনেস্ট। ওকে শাস্তি দিতে হবে ওই জায়গাটায়, বুঝতে পেরেছ?
ঠিক বুঝলাম না বস,
ফাইনাল ম্যাচ খেলার সময় আমি মাশরাফি জুনিয়রকে বলবো ও যেন আজকের মতো শূন্য রানে আউট হয়ে যায়। আমার যে পঞ্চাশ লাখ টাকা গেছে সেটা শুধু আসলে আমি সেদিন দু কোটি টাকা কামিয়ে নেব। হুম
কিন্তু ওই কি রাজি হইব?
হুম সহজে রাজি হবে না সেটা আমি জানি, কিন্তু আমার হয়েও কাজটা করবে, করতে বাধ্য হবে। আর তুমি তো জানো অন্যকে দিয়ে বাধ্য করিয়ে কিভাবে কাজ করাতে হয় সেটা আমি বেশ ভালো করে জানি।
জি বস, সৎ বলে তারে কোন শাস্তি দিবেন?
বুঝলে শফি, সৎ মানুষ যখন অনেক চাপে পড়ে না, তখন অসৎ কাজ করতে বাধ্য হয়। এই মাশরাফি জুনিয়র মনের বিরুদ্ধে গিয়ে যখন অসৎ কাজ করবে, ওটাই হবে ওর জন্য সবচেয়ে বড় শাস্তি।
দেখলেন বস, দেখলেন, আমি নিশ্চিত যে আমাকে দল আজকে হারবো।
বুঝলি শফি, এই ম্যাচটাও আমরা জিতব। আমার কাছে খবর চলে এসেছে ওই দলের চার পাঁচজন টাকা খেয়ে ম্যাচটা ছেড়ে দেবে।
হায় হায়, এটা আগে কইবেন না বস? হ্যাঁ, আমি ওখানে যেতেছি, আমার সব টাকা লাগাই দিতেছি বস।
মাশরাফি জুনিয়রকে রাজি করানোটা অতটা সহজ হবে না। ঘি তোলার জন্য সঠিক চামচটাই ব্যবহার করতে হবে, আর আমার জন্য সেই চামচটা হবে মাশরাফি জুনিয়রের বন্ধু আয়ান। হুম।
দর্শক, টাইগার সিটি ক্লাব তাদের ছুড়ে দিয়েছে একশো পঁচাশি রানের টার্গেট। প্রতি ওভারে বয়েজকে করতে হবে দশ রানের মতো। দেখা যাক এই রান টপকে ফাইনালে যেতে পারে কিনা তারা।
আহা, এই ক্যাচ কেউ ছাড়ে? জানতাম আজকে এই ছেলেটা ডুবাবে। ধর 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 ধর। আরে এ মালিকের পোষা প্লেয়ারগুলোকে লাথি দিয়ে দল থেকে বের করা উচিত।
দর্শক, গত ম্যাচের নায়ক মাশরাফি জুনিয়রের বোলিং ছাড়াই তারা পাওয়ার বয়েজের নয় উইকেট ফেলে দিয়েছে। ব্যাটিং বিপর্যয় থেকে আর ঘুরে দাঁড়াতে পারল না পাওয়ার বয়েজ।
আহ সাবাস, দেখেছো বোলাররা আজকে খুব ভালো বোলিং করেছে বলেই ম্যাচটা আমরা জিততে পারলাম। আর আমি যদি পারতাম তোমাকে আজকের ম্যাচে বাদ দিতাম, কিন্তু কি করব বলো, তুমি যে মালিক পক্ষের লোক।
স্যার আমি কোনো পক্ষেরই লোক না, আপনি আমার ভুল বুঝতেছেন।
আমি যদি ভুলই বুঝতাম তাহলে ম্যাচের আগে কিভাবে বলে দিলাম যে আজকের ম্যাচে তুমি খারাপ খেলবে? তুমি তো খারাপ খেলেছো, মিলে গেল না?
স্যার আমি আমি তো কইলাম আমি ইচ্ছা করে খারাপ খেলি নাই।
তুমি ইচ্ছে করেই খারাপ খেলেছো, কিন্তু মনে রেখো তোমরা যারা এই ক্রিকেট খেলাটাকে খারাপ বানাচ্ছ এর শাস্তি তোমাকে পেতেই হবে, পেতেই হবে। শাবাশ!
আজকের দিনটাই জানি আমার কেমন গেল। সকালবেলা যখন আয়ান আমারে ভুইলা গেল, তারপর থেকে আমার কিছুই ভালো হইতাছে না, কিছুই না।
আচ্ছা, মনির খেলা তো মনে হয় এতক্ষণে শেষ হয়ে গেছে। দেখি তো কে জিতলো। টাইগার সিটি ক্লাব একশো পঁচাশি রান আর পাওয়ার বয়েজ একশো রানে অল আউট। ওয়াও, মনিরা পঁচাশি রানে জিতে গিয়েছে। কি, মনি বোল্ড, এক রানও করতে পারেনি। ইস, মনির সাথে আমি আজকে যাইনি, আর মনির দিনটাও খারাপ গেল। ওর সাথে আমার যাওয়া উচিত ছিল।
কোথাও যাবে না তুমি।
জারা আপু, তুমি এখানে এসব নিয়ে?
হ্যাঁ, মুভি দেখার সময় তো সবাই পপকর্ন আর কোক খায়, তাই নিয়ে এলাম। চলো আরেকটা সুপারহিরো মুভি দেখে ফেলি।
এখন কিন্তু আমার তো মামার সাথে বের হতে হবে।
ও, বিয়ের কথাবার্তা বলতে আমিও যদি যেতে পারতাম।
তুমি সত্যি যাবে আমাদের সাথে? আচ্ছা, আমি মামাকে তাহলে বলে আসি।
না না থাক, আজকে তো আর বিয়ে না, একেবারে বিয়ের দিন যাব, প্রথম আর শেষবারের মতো।
শেষবার কেন?
আরে বোকা, তোমার মামা তো আর বারবার বিয়ে করতে যাবেন ওই বাড়িতে।
ও, এবার বুঝতে পেরেছি।
আয়ান, আয়ান, কি ব্যাপার ভাই না, তুমি এমন এনে বসে আছো? আরে আব্বা মা তো নিচে সে কোন থেকে তোমার জন্য বসে আছে কত। হুম,
ও ও যাচ্ছে মামা। আ
কি হলো
না না, কিছু না।
তাহলে আউ করে উঠলা কেন?
মামা আমার আসলে পেটে অনেক ব্যথা করছে। মামা আজকে থাক, আজকে না হয় আমি না যাই, তোমরাই যাও।
এই যাইবা না মানে? পেটের মোচড় থামানোর ওষুধ আমার কাছে আছে, তুমি আর মনি তো অবশ্যই যাইবা। আচ্ছা আপনিই কন, মামার বিয়া ভাগ্যা না গেলে চলে কোন তো? হ্যাঁ
ভাইয়া, আমি এসে দেখেছি আয়নের সত্যি সত্যি পেট ব্যথা, কিচ্ছু খাচ্ছে না।
আমি জানি মনি যখন এসে পড়বো তখন ব্যথা ট্যাথা সব উড়ে যাব।
কিন্তু মনি কখন আসবে তারও তো ঠিক নেই।
সেটাই, আর কতক্ষণ ওর জন্য অপেক্ষা করবেন বলেন?
দেখি আধা ঘন্টা অপেক্ষা করি। হুম,
আর এর মধ্যে না আসলে?
সমস্যা নাই, যদি এর মধ্যে না আসে তাহলে আমরা চলে যাওয়ার পরে মনি আসার পর আপনি চেয়ার থুক্কু চেয়ারম্যান না, শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির ঠিকানাটা ওরে দিয়ে দিবেন, ঠিক আছে?
ভাইয়া, বিয়ে কিন্তু এখনো হয় নাই।
হয় নাই, তবে হইতে কতক্ষণ? আজকে গিয়ে তারিখটা জানাই দিও।
মামা অপেক্ষা করে লাভ নেই, তোমরা চলে যাও, মনি আসলে আমি ওকে সাথে করে নিয়ে যাব।
মনি আসলে আচ্ছা ঠিক আছে, দেরি করো না, তাহলে কিন্তু রুনা বাবা রাগ হয়ে যাবো। গেলাম, দোয়া করেন আমার জন্য।
আপনি আমাকে যেতে মানা করছেন কেন?
হ্যাঁ বুঝলে না, তুমি চলে গেলে তো আমি একদম একা হয়ে যাব, তাহলে তোমার মন খারাপ হয়ে যাবে। তার চেয়ে মনিকে পাঠিয়ে দিলে ভালো হয় না?
না না, মনিকে একা পাঠানো যাবে না, ওর মনটা আসলে অনেক খারাপ, আর ওর সাথে আমি গেলে ওর মনটা ভালো হয়ে যেতে পারে।
আজকে মনির মন খারাপ সেটা তুমি কি করে জানলে?
খেলার না না কিছু না, সরি জারা আপু, আজকে আপনার একে মুভি দেখতে হবে।
আয়ান কি যেন খেলার কথা বলতে গিয়েও থেমে গেল। ইস, বলে কি না মনির মন ভালো করতে হবে। এই কাজের মেয়ের এত দাম এই বাড়িতে, না একদমই মেনে নেওয়া যাচ্ছে না। একটু একটু করে ওর দামটা কমাতে হবে আমার।
কিন্তু তোমাকে আজকে হেঁটেই বাড়ি ফিরতে হবে মনি। কি নিজের নামটা শুনে এইভাবে চমকে উঠলে? আমিও ঠিক তোমার পারফরমেন্স মানুষজনকে দেখিয়ে এইভাবে চমকাতে চেয়েছিলাম, কিন্তু আজকে তোমার বাজে পারফরমেন্স দেখে আমি খুবই বিরক্ত।
ভাইজানের নাম পরিচয়টা?
আমার নাম জালাল চৌধুরী।
সুজানের বাপের নামও তো জালাল, খন্দকার জালাল।
ও, গ্রামে আমার জালাল করে কয়।
না, কি কাকতালীয় ব্যাপার, আপনারা দুই জালাল যখন একত্র হয়েছেন তখন বিয়ে তো না, একদম আগুন জ্বালিয়ে দেবেন মনে হচ্ছে।